হে আমার মেয়ে, আজ আমি 40-এর কোঠা পার হয়ে 50-এর কোঠায় উপনীত এক পৌঢ়, যে যৌবনকে বিদায় জানাচ্ছে। এখন আমার নতুন কোনো স্বপ্ন বা উচ্চ আকাঙ্ক্ষা নেই। আমি অনেক দেশ ও শহর ভ্রমণ করেছি, বহু জাতির কৃষ্টি কালচারের সাথে পরিচিত হয়েছি, জীবন ও জগৎ সম্পর্কে অনেক ধারণা অর্জন করেছি। আজ আমার কাছ থেকে কয়েকটি কথা শোনো। কথাগুলো সঠিক ও সুস্পষ্ট। এগুলো আমার বয়স ও অভিজ্ঞতার আলোকেই তোমাকে বলছি। আমি ছাড়া অন্য কেউ তোমাকে এগুলো বলবে না। আমি অনেক শিখেছি, মেম্বারে ও সমাবেশে দাঁড়িয়ে অনেক ভাষণ দিয়েছি, অনেক নসিহত পেশ করেছি, উত্তম চরিত্র অর্জনের আহ্বান জানিয়েছি, সকল প্রকার অন্যায় কাজ ও অশ্লীলতা বর্জনের ডাক দিয়েছি, নারীদেরকে ঘরে ফিরতে ও কোরআনের সুপ্রসিদ্ধ বিধান পর্দার আবরণে আবৃত হওয়ার আহ্বান জানিয়েছি। লিখতে লিখতে কলম দুর্বল হয়ে গেছে, কথা বলার সময় মুখে তা আটকে যাচ্ছে। এত কিছু করার পরও আমি মনে করি না যে আমরা কোনো অশ্লীল কাজ সমাজ থেকে দূর করতে পেরেছি। বেহায়াপনা দিন দিন বেড়েই চলছে, পাপাচারিতা দ্রুত প্রসারিত হচ্ছে এবং অশ্লীলতা দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে পড়ছে। আমার মনে হয় কোনো ইসলামী দেশই এই আক্রমণ থেকে মুক্ত নয়। মিশর, সিরিয়া তথা সমগ্র মধ্যপ্রাচ্যের সীমা পার হয়ে পাকিস্তান, বাংলাদেশ সহ সমগ্র এশিয়ায় এর আক্রমণ বেড়েই চলছে। মহিলারা বের হচ্ছে পর্দাহীন হয়ে, সৌন্দর্যের স্থানগুলো প্রকাশ করে, মুখমণ্ডল, বক্ষদেশ ও কেশ উন্মুক্ত করে। আমার ধারণা নসিহত করে আমরা সফল হইনি এবং ভবিষ্যতেও হব না। হে আমার কন্যা, তুমি কি জানো কেন আমরা সফল হইনি? কেননা আমরা এখনও গ্রহণযোগ্য পন্থায় নসিহত করতে পারিনি এবং সংশোধনের দরজায় পৌঁছতে পারিনি। হে আমার মেয়ে, সংশোধনের দরজা তোমার সামনে, দরজার চাবিও তোমার হাতে। বন্ধ তালা খুলে ভেতরে প্রবেশ করলেই সব সমস্যা সমাধান হয়ে যাবে। হে আমার মেয়ে, আমরা তোমার দিনী বোনদেরকে আল্লাহর ভয় দেখিয়েছি, কিন্তু কাজ হয়নি। অতঃপর অবৈধ সম্পর্ক ও ব্যভিচারে লিপ্ত হওয়ার কারণে ভয়াবহ রোগে আক্রান্ত হওয়ার বিষয়ে সতর্ক করেছি, কিন্তু কোনো ফল হয়নি। এ বিষয়ে অনেক বই লেখা হয়েছে, বহু বক্তৃতা দেওয়া হয়েছে, তাও ব্যর্থ হয়েছে। এখন আমি ক্লান্ত, যুদ্ধে পরাজিত সৈনিকের ন্যায় ময়দান ছেড়ে বিদায় নিতে যাচ্ছি। আমরা বিদায় নিয়ে তোমার দিনী বোনদের ইজ্জত সম্ভ্রম ও সতীত্ব রক্ষার দায়িত্ব তোমার হাতে ছেড়ে দিচ্ছি। তোমার বিপদগামী বোনদেরকে উদ্ধার ও সংশোধনের দায়িত্ব তোমার উপরেই রেখে দিয়ে তোমার সফলতার দিকে চেয়ে আছি।
তোমার হেফাজত তোমারই হাতে। হে আমার মেয়ে, তুমি জেনে রেখো, তোমার হেফাজত তোমারই হাতে। এ কথা সঠিক যে পাপের পথে অগ্রসর হওয়াতে পুরুষকে প্রথম দায়ী করা যায়। নারীগণ কখনোই প্রথমে এ পথে অগ্রসর হয় না, তবে নারীদের সম্মতি ব্যতীত কখনোই তারা অগ্রসর হতে পারে না। নারীগণ নরম না হলে পুরুষেরা শক্ত হয় না। মহিলারা দরজা খুলে দেয় আর পুরুষেরা ভেতরে প্রবেশ করে। হে আমার মেয়ে, তুমি যদি চোরের জন্য ঘরের দরজা খুলে দাও আর চোর চুরি করে পালিয়ে যাওয়ার সময় চিৎকার করে বলো, হে লোক সকল, আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো, তাহলে তোমার চেঁচামেচি করা কি ঠিক হবে? তোমার কান্নাকাটিতে কি লাভ হবে? তোমার সাহায্যের জন্য কেউ কি এগিয়ে আসবে? হে আমার মেয়ে, যদি তুমি জানতে পারতে যে পুরুষেরা হচ্ছে নেকড়ে আর তুমি হচ্ছ ভেড়া, তাহলে কিন্তু তুমি নেকড়ের আক্রমণ থেকে ভেড়ার ন্যায় পলায়ন করতে। যদি তুমি জানতে পারতে যে সকল পুরুষই চোর, তাহলে কৃপণের ন্যায় তুমি তোমার সকল মূল্যবান সম্পদ পুরুষদের থেকে হেফাজত করার জন্য সিন্ধুকে লুকিয়ে রাখতে। মনে রেখো, নেকড়ে কিন্তু ভেড়ার গোস্ত ছাড়া অন্য কিছু চায় না, আর পুরুষ তোমার কাছ থেকে যা ছিনিয়ে নিতে চায় তা কিন্তু ভেড়ার গোস্তের চেয়েও অনেক মূল্যবান। তা যদি তোমার কাছ থেকে চলে যায়, তাহলে জেনে রাখবে তা হারিয়ে তোমার বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। সে তোমার সবচেয়ে মূল্যবান সম্পদটি নষ্ট করতে চায়, যার মধ্যে নিহত রয়েছে তোমার সম্মান, যা নিয়ে তুমি গর্ব করো এবং যা নিয়ে তুমি বেঁচে থাকতে চাও। নেকড়ে কর্তৃত্ব ভেড়ার গোস্ত ভক্ষণের চেয়ে পুরুষ কর্তৃত্ব নারীর সতীত্ব হরণ শতগুণ নৃশংস ও বেদনাদায়ক। সে তোমার সতীত্বই ভক্ষণ করতে চায়। হে আমার মেয়ে, আল্লাহর শপথ, কোনো পুরুষ যখন কোনো যুবতী মহিলার দিকে দৃষ্টি দেয়, তখন সে মহিলাটিকে বস্ত্রহীন অবস্থায় কল্পনা করে, এছাড়া সে অন্য কিছু চিন্তা করে না। তোমাকে কোনো যুবক যদি বলে সে তোমার উত্তম চরিত্রে মুগ্ধ, তোমার আচার ব্যবহারে আকৃষ্ট এবং সে কেবল তোমার সাথে একজন বন্ধুর মতোই আচরণ করে এবং সে হিসেবেই তোমার সাথে কথা বলতে চায়, তাহলে তুমি তা বিশ্বাস করো না। আল্লাহর শপথ, সে মিথ্যুক। হে আমার কলিজার মেয়ে, যুবকেরা তোমাদের আড়ালে যে সমস্ত কথা বলে তা যদি তোমরা শুনতে, তাহলে এক ভীষণ ভীতিকর বিষয় জানতে পারতে। কোনো যুবক তোমার সাথে যে কথাই বলুক, যতই হাসুক, যত নরম কণ্ঠেই বলুক ও যত কোমল শব্দই ব্যবহার করুক, সেটি তার আসল চেহারা নয়, বরং সেটি তার অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের ভূমিকা ও ফাঁদ ব্যতীত অন্য কিছু নয়।
হে আমার মেয়ে, সে যদি তোমাকে তার ষড়যন্ত্রের জালে আটকাতে পারে তাহলে কি হবে? কি হবে তোমার অবস্থা? তোমার কি তা জানা আছে? একটু চিন্তা করো। কোনো নারী যদি এমন কোনো দুষ্ট পুরুষের কবলে পড়ে যায়, তখন সে হয়তো সেই পুরুষের সাথে মিলে কয়েক মিনিট কল্পিত স্বাদ উপভোগ করবে। তারপর কি হবে তুমি কি তা জানো? পরক্ষণেই সে তাকে ভুলে যাবে। সে তাকে দ্বিতীয়বার পাওয়ার আশা পোষণ করবে। হয়তো কয়েকবারের জন্য তাকে পেলে পেতেও পারে, তবে স্বামী হিসাবে তার সাথে চিরদিন বসবাস করার জন্যে এবং স্বীয় যৌবন পার করার জন্যে নয়। সে অচিরেই তাকে ভুলে যাবে, এটিই সত্য। কিন্তু সেই মহিলাটি চিরদিন সেই স্বল্প সময় উপভোগের জ্বালা ভোগ করতে থাকবে, যা কখনোই শেষ হবে না। এও হতে পারে যে সে তার পেটে এমন কলঙ্ক রেখে যাবে যা থেকে কখনোই সে পরিত্রাণ পাবে না। চিরদিন তার কপালে হতাশার ছাপ থাকবে, চেহারায় দুশ্চিন্তার ছায়া পড়বে। সে তাকে ছেড়ে দিয়ে আরেকটি শিকার খুঁজতে থাকবে এবং নতুন নতুন সতীদের সতীত্ব ও সম্ভ্রম হরণ করার অনুসন্ধানে বের হবে। জালেম সমাজ কখনোই তোমাকে ক্ষমা করবে না। হে আমার মেয়ে, এভাবে একটি যুবক অগণিত নারীকে নষ্ট করলেও আমাদের জালেম সমাজ তাকে একদিন ক্ষমা করে দিবে। সমাজ বলবে, একটি যুবক পথ হারা ছিল, এখন সে সুপথে ফিরে এসেছে। এই অজুহাতে সে হয়তো সমাজের কাছে গৃহীত হবে এবং সকলেই তাকে গ্রহণ করে নেবে। কিন্তু তুমি অপমানিত, লাঞ্ছিত হয়ে চিরদিন পড়ে থাকবে। আজীবন তোমার জীবনে কালিমা লেগে থাকবে, কোনো দিন তা মুছে যাবে না। আমাদের জালেম সমাজ কখনোই তোমাকে ক্ষমা করবে না। হে আমার মেয়ে, তোমার সম্মান তোমার হাতেই রেখে দিলাম এবং তোমার ইজ্জত, আবরু ও মর্যাদা রক্ষার দায়িত্ব তোমার উপরে ছেড়ে দিলাম। সুতরাং তোমার বোনদেরকে উপদেশ দাও, বিপদগামীদের সংশোধন করো এবং সুপথে ফিরিয়ে আনো। হে আমার মেয়ে, তুমি তাদের বলো, হে আমার বোন, পথ চলার সময় কোনো পুরুষ যদি তোমার দিকে তাকিয়ে দেখে, তবে তুমি তার থেকে বিমুখ হয়ে যাও এবং তোমার চেহারা অন্যদিকে ঘুরিয়ে ফেলো। এরপরও যদি তার কাছ থেকে সন্দেহজনক কোনো আচরণ অনুভব করো, কিংবা সে তোমার গায়ে হাত দিতে চায় অথবা কথার মাধ্যমে তোমাকে বিরক্ত করতে উদ্যত হয়, তাহলে তোমার পা থেকে জুতা খুলে তার মাথায় আঘাত করো। যদি তুমি এই কাজটি করতে পারো, তাহলে দেখবে পথের সকলেই তোমার পক্ষ নেবে, তোমাকেই সাহায্য করবে। সে আর কখনো তোমার মতো অন্য কোনো নারীর উপর অসৎ দৃষ্টি দিবে না। সে যদি সত্যি তোমাকে পছন্দ করে থাকে, তাহলে তোমার এই আচরণে তার হুঁশ ফিরবে, তওবা করবে এবং তোমার সাথে হালাল সম্পর্ক গড়ার জন্যে বৈধ পন্থা অবলম্বনের দিকে অগ্রসর হবে। পার্থিব সম্মান, প্রতিপাদ্য, ক্ষমতা দাপটে একজন মেয়ে যত উঁচু স্তরে পৌঁছে যাক না কেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ছাড়া পূর্ণ সৌভাগ্য ও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে না। বিবাহের ফলে সে হয়তো সতী স্ত্রী, সম্মানিত মা, গৃহিণী সবাই হবে। নারী সামগ্রী সকলের ক্ষেত্রে একই কথা। মিশর ও সিরিয়া দুজন প্রসিদ্ধ মহিলা সাহিত্যিকের পরিচয় আমি জানি। ধন সম্পদ, সাহিত্য, সম্মান সবাই তারা পেয়েছে, কিন্তু বিবাহ সম্পদ হারিয়েছে। তারা উন্মাদের ন্যায় জীবনযাপন করছে। তাদের নাম বলতে আমাকে বাধ্য করো না, তারা খুবই প্রসিদ্ধ। বিবাহ একজন মহিলার চূড়ান্ত লক্ষ্য, যদিও সে সংসদের সদস্য, নেতার সঙ্গী হোক না কেন, অসতী নারীকে কেউ বিবাহ করে না। এখন যে যুবক তার সাথে প্রবঞ্চনা করে ধোকা দেয়, সেও তাকে ছেড়ে চলে যায় এবং অন্য কোনো সতী নারীকে বিবাহ করে, কেননা সেও চায় না যে তার গৃহকর্মী, তার সন্তানের মা একজন পতিতা হোক। বখাটে যুবক যখন তার প্রবৃত্তির চরিতার্থে কোনো নষ্ট মেয়েকে কাছে না পায়, সে শয়তানি ধর্মের কথিত বিবাহ লিভ টুগেদার বসবে, তখনই সে ইসলামী পদ্ধতিতে হয়তো কাউকে বিবাহ করতে চাইবে। ইনশাআল্লাহ আমরা এই কথাগুলোর বাকি অংশ আগামী পর্বে শুনব। আশা করি সকলেই এই কথাগুলো থেকে হেদায়েত প্রাপ্ত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।